নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি মামলায় এবার চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সূত্রের খবর, শুক্রবার আলিপুর আদালতে 100 পাতার বেশি চার্জশিট জমা দিলেন তদন্তকারীরা। সঙ্গে 1000 পাতার নথিও জমা দিয়েছেন তারা। সিবিআই চার্জশিটে নাম রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। এছাড়াও এই মামলায় গ্রেপ্তার হওয়া আরও চারজনেরও নাম রয়েছে চার্জশিটে। অভিযুক্তদের ভারতীয় দণ্ডবিধি 409, 420, 468 ও 471 ধারায় মামলা রুজু হয়েছে। এছাড়াও দুর্নীতি দমন আইনের বিভিন্ন ধারা যুক্ত করা হচ্ছে পাঁচজনের বিরুদ্ধে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় প্রথম গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ। টানা কয়েকদিন সিবিআই দপ্তরে জিজ্ঞাসাবাদ করার পর তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে এই মামলার সূত্র ধরে বিপ্লব সিংহ, আফসার আলী এবং সুমন হাজরাকেও গ্রেপ্তার করেছিলেন তদন্তকারীরা। এই মামলায় শেষ গ্রেপ্তার আশিস পাণ্ডে। তৃণমূলের এই ছাত্রনেতা সন্দীপের ঘনিষ্ঠ বলেই পরিচিত। শুধু তাই নয়, তার বিরুদ্ধে সরকারি হাসপাতালে হুমকি সংস্কৃতিতে জড়িত থাকার অভিযোগ রয়েছে। গত 9ই আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলায় সেমিনার হল থেকে এক চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে। সেই ঘটনায় মূল অভিযুক্ত হিসাবে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পরে তাকে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। এছাড়াও এই মামলাতে প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ এবং টানা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই আবহেই প্রকাশ্যে আসে আরজিকরের আর্থিক দুর্নীতির অভিযোগ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।